আমি আমার পছন্দের কোন রাজনৈতিক দলের হয়ে একটা দেওয়াল লিখতে পারবো না। আরে জিসকা जो जी में আয়ে वो পার্টি করো, কিন্তু ওইটা করতে গেলে তো পশ্চিমবঙ্গে গণতন্ত্র দরকার। এ কোন রাজনীতি তৈরি করেছেন পশ্চিমবঙ্গে? কোন রাজনীতি? কোথায় যাব বলতে পারেন? কোথায় যাব? তামান্না খাতুন, রেজিনা খাতুনকে ভুলে যাচ্ছি। ক্লাস 3-তে পড়া মেয়েটা তৃণমূল নিজেদের সঙ্গে মারপিট করলো, মেয়েটার গায়ে গুলি লাগলো, মেয়েটা মরে গেল। ভুলে গেছি না? ভুলে যাচ্ছি প্রতিদিন, কারণ প্রতিদিন নতুন ঘটনা। সোনারপুরের মিশনারিতে 80 বছরের সন্ন্যাসী মা, সন্ন্যাসী মা খ্রিস্টান মিশনারিতে থাকে, কুষ্ঠ রোগীদের ঘাগুলো নিজের হাতে পরিষ্কার করে আর তার মুখে খাবার খাইয়ে দেয়। সেই 80 বছরের মাকে এরা রেপ করলো গো। সেই 80 বছরের মাকে রেপ করলো এরা। কই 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 সোনারপুরের খ্রিস্টান মিশনারি মা কই? নেই পশ্চিমবঙ্গে। মুখ লুকিয়ে পশ্চিমবঙ্গ থেকে চলে গেছে আমার মা, চলে গেছে। বানপুরের পুষ্পা ঠাকুর, 3.5 ফুটের একটা বাচ্চা মেয়ে, 3.5 ফুটের, গোটা শরীরে মদের বোতল দিয়ে 22 জায়গা কেটে দিল, হাইড্রেনে ফেলে দিল। ওর বাপ সারা দিন কাটে লোকের চুল, আর ওর মেয়ের 3.5 ফুটের একটা মেয়েকে 22 জায়গায় মদের বোতল দিয়ে কেটে দিল। কই পুষ্পা ঠাকুরের মা বাবা কই? চোখের জল বুকে দাবিয়ে রেখে আজও বানপুরে শুধুমাত্র পেটের দায়ে প্রত্যেক দিন লোকের চুল কেটে যাচ্ছে 10 টাকা 20 টাকায়। এ কোন রাজনীতি? এ কোন রাজনীতি? রূপনারায়ণপুরের পলিটেকনিক্যাল কলেজে একটি মেয়েকে জোর করে টিএমসিপির ইউনিয়ন মদ খাওয়ালো, তার শ্লীলতাহানি করলো। মাকে বাপকে নিয়ে রূপনারায়ণপুরের পলিটেকনিকের মেয়েটা রূপনারায়ণপুর ছেড়ে দিল, ছেড়ে দিল মেয়েটা। কামদুনি, মধ্যমগ্রাম, গেদে, গাইঘাটা, বগটুই, আনিস, সুদীপ্ত, মইদুল, স্বপন, সৈফুদ্দিন, মার্শাল, রাত কাবার হয়ে যাবে, কাবার হয়ে যাবে রাত। এ কোন রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে? কোন দরকার নেই লাল ঝান্ডা হাতে ধরার। जिसका जो जी में आए वही पार्टी कीजिए, जिसको जो मर्जी में आए उसको वोट दीजिए, जिसका जो मर्जी में आए घर बैठकर अपना दरवाजा, अपना खिड़की बंद कर लीजिए। কিন্তু এ রাজনীতি পশ্চিমবঙ্গে চলতে পারে না, চলতে পারে না এই রাজনীতি পশ্চিমবঙ্গে। এই কোন রাজনীতি? আরজি করের মেয়েটাকে মাথার চুলগুলোকে টেনে টেনে ছিঁড়ে ফেলে দিল গোটা সেমিনার হল, গলার হাড় থেকে পেলভিক বোন পর্যন্ত ভেঙে দিল, চোখের মণি থেকে রক্ত বেরিয়ে গেল, মাথার চুলের কাটা ক্লিপটার আধা অংশ যৌনাঙ্গে ঢুকিয়ে দিল। বিজ্ঞান বলছে, ডাক্তার বলছে, পোস্টমর্টম রিপোর্ট বলছে, দৈত্য ছাড়া, দানব ছাড়া এই কাজ একা একজনে করা যায় না। রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিল যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় করেছে, আর মুখ্যমন্ত্রীর বানানো সাজানো বাগানে সিবিআই হাঁটা চলা করতে করতে বলে দিল সঞ্জয় রায় করেছে। এটা রাজনীতি। তো সোশ্যাল মিডিয়াতে ছবি আছে, ভিডিও আছে, ফুটেজ আছে, দেখুন। একটা ক্লাস 4-এ বাচ্চার মেয়েকে একটা গোটা ডেড বডি ওর মাকে দিতে পারিনি আমরা। বুকের উপর থেকে আলাদা ছিল, বুকের নিচ থেকে আলাদা ছিল। আজকে আমরা এখানে জমায়েত হতেই পারতাম, হুসেনের মেয়েকে মার বলে নয়, হুসেনকে নিজের রাজ্যে ফিরিয়ে কাজ দেবার দাবিতে। আজ আমরা এখানে সমাবেশ করতেই পারতাম যে হোসেনের বাড়ির যে রাস্তাটা আছে সেই রাস্তাটা তৈরি করে দেবার জন্য। আজ আমরা এখানে লড়াই করতেই পারতাম মোলান্দি গ্রামে রাস্তার পাশে ড্রেনটা হবে কি হবে না তার জন্য। আজ আমাদেরকে এখানে সমাবেশ করতে হচ্ছে এই খাকি উর্দি পরে যে তৃণমূলের সরকারি গুন্ডাগুলো আছে এদের ভেতরের মনটা জাগানোর জন্যে যে তুমি আইনের উপরে নাও, তুমি আইনের নিচে। আমাদের 14 জন সাথী এখন আলিপুর পুলিশ কোর্টে দাঁড়িয়ে আছে গো। 14 জন ছাত্র, যুব পার্টির নেতা। কেন জানেন?
জাজ সাহেব ওদের রায় লিখছে, হিয়ারিং হয়ে গেছে, ওদেরকে ছাড়বে না ওদেরকে আবার জেলে পুরে রাখবে। আজকে যেমন এখানে আপনারা জমায়েত হয়েছেন, আলিপুর পুলিশ কোর্টের বাইরে আমাদের সমস্ত সাথীরা ওখানে ভিড় করে দাঁড়িয়ে আছে। কেন জানেন? আমাদের ওই 14টা সাথীরা পাপ করেছে, ল কলেজের তৃণমূলের মেয়েটাকে ওরা গণধর্ষণ করেছে, আমরা তার বিচার চাইতে কাল গেছিলাম তার জন্য। আমাদের সাথীরা ওদের জন্য জামা কাপড়, ব্রাশ, টুথপেস্ট কিনে দাঁড়িয়ে আছে। কেন জানেন? যে ওরা আজকে আলিপুর পুলিশ কোর্ট থেকে বেরিয়ে যাবে না ওদেরকে সব আলাদা আলাদা ভ্যানে ভরে আর কোথায় পুলিশ কাস্টাডিতে না কোথায় জেল কাস্টাডিতে ভরে দেবে, তার জন্য। ভয় পেয়ে যাব? 14 জন কেন? গোটা পশ্চিমবঙ্গের 14 লাখ বামপন্থীকে জেলের গড়াদের পিছনে পুড়ে দিলেও তামান্নাদের দাবির, ইনসাফের দাবিতে আমাদের আন্দোলন কোনোদিন খাটো হবে না, এই লড়াই চলবে।